এখানে কে আছে এটা আমি জানি না ঠিক আছে আমি যাব এখন আমি ওনাকে এখান থেকে নিয়ে আসবো নিয়ে আসার পরে তাকে আইনের আমার আওতায় আনা হবে

আমরা অনেক ভাই বোনের রক্ত হয়ে। আমরা আজকে এই অবস্থায় আসছি এখন আপনারা যদি আইন হাতে তুলে নেন আমরা যদি অমানবিকতা করি আমরা সেই যদি আগে দিয়ে ফিরে যাই তাহলে কিন্তু হলো না তাহলে

একটা যাবে হয়ে আমরা আমরা যে অবস্থা থেকে উঠে আবার শিরবতা ফিরে যেতে চাই না আমরা এখন মানে যেটা যে যে অপরাধ করেছে এটা তদন্ত তো হবেই এবং এটার বিচার হবে এতটুকু বিচার